ওই ভাইকে নাকি ভালোবাসা। ন্যাকামো হচ্ছে, ন্যাকামো, ন্যাকামো হচ্ছে যে আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিচ্ছে, তার প্রতি আমি ভালোবাসা উজাড় করে দেব। যত সব ফালতু কথাবার্তা। এইভাবে আর বেশি দিন চলতে পারে না, বেশি দিন নয়, আর কোনো দিনই এইভাবে চলতে পারে না, কোনো দিন না। এইবার যা করার আমাকেই করতে হবে। এবার আর কোনো ভাবনা চিন্তা নয়, আর কোনো ভাবনা চিন্তা নয়। এইবার ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট এবার অ্যাকশন নিতে হবে, অ্যাকশন নিতে হবে, অ্যাকশন। অনেক দিন ধরে হয়ে আসছে এসব, এবার বাস্তব থেকে ওকে সরিয়ে দিতে হবে। এই টালি দিয়ে তোর মাথা ফাটিয়ে দেবো। প্রত্যেকটা রাত, প্রত্যেকটা রাত হিংসাত্মক অনুভব স্বপ্নের আকারে আমার চোখের সামনে চলে আসছে কেন? আর না, আর না, আর জাস্ট পারা যাচ্ছে না, আর পারা যাচ্ছে না, জাস্ট পারা যাচ্ছে না। প্রত্যেকটা রাত আমার কাছে হিংসাত্মক স্বপ্নে ঘেরা রাত হয়ে দাঁড়াচ্ছে, স্বপ্নে ঘেরা রাত হয়ে দাঁড়াচ্ছে।